দুই হাত পানার কাপড় আপনার আটত্রিশ টাকা,
দুই হাত পানার গজ কাপড় মাত্র আটত্রিশ টাকা গজ।
আটত্রিশ টাকা।
আচ্ছা, মানে আপনাদের থেকে কমে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
না না আমাদের
আপনারা সরাসরি সাদা গেরে কাপড় থেকে প্রিন্ট করান, তাই তো? হবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ Colour guarantee. আবার এই যে আনোয়ারের কাপড়ও কিছু আছে, আনোয়ার প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, আনোয়ার প্রিন্ট, এগুলো হচ্ছে দুই হাত পানার।
আপনার কালার দেখালে ভাই অনেক কালার আছে। এই যে
আচ্ছা, এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এটা আপনার রানিং বর্তমানে চলতেছে আর কি বাজারে,
আচ্ছা, এগুলো দর্শক মানে আড়াই হাত পানার বেক্সি ভয়েল,
নতুন কালেকশন, কাপড়ও ভালো। এটা থেকে আপনার নিচে সর্বনিম্ন দশ গজ নিতে হইব, দশ গজ নিতে হইব।
মানে একটা থান থেকে মিনিমাম হচ্ছে দশ গজ করে নিতে হবে। আচ্ছা
ভাই আমাদের প্রত্যেকটা কাপড় আপনার সাদা গ্রে কাপড় থেকে তৈরি, মিল ডাইং পর্যাপ্ত প্রসেসিং হয়ে আমাদের কাছে এই কাপড়গুলো আসে, ডাইং প্রিন্ট হয়ে পরে আমাদের কাছে আসে।
আচ্ছা, মানে সাদা গেরে কাপড় মিলে গিয়ে এরপরে প্রিন্ট হয়ে তারপরে আপনাদের দোকানে আসে। তো দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী, আর এটি হচ্ছে মাধবদী, মাধবদীর ম্যানচেস্টার চত্বর, যেটি গরুরহাট নামে পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন গজ কাপড়ের বৃহৎ একটি পাইকারি মার্কেট। ডানে বামে প্রত্যেকটা দোকান হচ্ছে গজ কাপড়ের পাইকারি দোকান। তো যারা একেবারে চিপ রেটে মূল মিল মালিকদের কাছ থেকে গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই সন্ধানটি। তো এই মুহূর্তে রয়েছে এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স কবির বস্ত্রালয়, তাই না ভাই? আর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে। আর এই লোকেশনটি হচ্ছে মেসার্স আপনার আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসার্স কবির বস্ত্রালয়, এটি হচ্ছে গরুরহাট, মাধবদী গরুরহাট। আপনারা হচ্ছেন মূল তৈরিকারক।
হ্যাঁ তৈরি করো।
এই যে গজ কাপড়গুলো দেখতে পাচ্ছি ভাই, কেউ যদি অর্ডার করতে চায় পাইকারি তো নিতে পারবে, মিনিমাম কত গজ করে অর্ডার করতে হবে?
মিনিমাম আপনার দশ গজ, একটা কালার থেকে আপনার দশ গজ করে নিতে হইব।
আচ্ছা, এই সাইডে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
এগুলো আপনার বেক্সি বয়। হ্যাঁ বেক্সি বয়, হ্যাঁ আড়াই ভরের বেক্সি বয়।
বেক্সি বয়েল না? আড়াই হাত পানার বেক্সি বয়েল। আচ্ছা, এর মধ্যে প্রিন্ট আছে কতগুলো?
এর মাঝে আপনার প্রায় কালার আছে আপনার একশো দেড়শো প্লাস, দেড়শো প্লাস।
দেড়শোর মতন। আর যেহেতু ভাই পাইকারি বিক্রি করেন, এভাবে কি রোলে রোলে নিতে হবে না রোল থেকে কেটে কেটেও নিতে পারবে?
যাদের সামর্থ্য আছে রুলের রুলও নিতে পারবো, বা যাদের সামর্থ্য নেই আপনার দশ গজ করে একশো দেড়শো গজও নিতে পারবো।
আর আপনাদের এখানে মিনিমাম কত টাকা থেকে গজ শুরু হয়েছে?
আমাদের একবার কম রেটের কাপড় হলো আপনার আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা শুরু আপনার সত্তর সাতষট্টি টাকা পর্যন্ত আর কি।
মাত্র আটত্রিশ টাকায় গজ কাপড়, মানে মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায় গজ কাপড় আছে আপনাদের এখানে।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা গজ। যে ভাই এটা আমার কাছে আছে ছাপা দুই হাত পানার কাপড় আপনার আটত্রিশ টাকা,
দুই হাত পানার গজ কাপড় মাত্র আটত্রিশ টাকা গজ।
আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা গজ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এই জায়গায় আপনার বিভিন্ন কালেকশন আছে বা কালার আছে, দুই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ এরকম, বা দেড় গজ, হালকা টুকটাক দাগ আছে, আবার ফ্রেশও আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, এগুলো মাত্র আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা গজ।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি এই সাইডে এটা কত করে?
এটা আপনার বেক্সি বয়েল, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা।
বেক্সি বয়েল চল্লিশ টাকা গজ।
হ্যাঁ চল্লিশ টাকা বেক্সি বয়েল।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকায়।
এটা আপনার নিচে দেড় গজ, ওপরে চার গজ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে এটাও একদম, মানে এটা হচ্ছে কাটিং, তাই না?
হ্যাঁ কাটি।
এটা হচ্ছে কাটিং, এক একটা মানে কত গজ করে থাকবে?
হুম দেড় গজ, দুই গজ, আড়াই গজ, পাঁচ গজ, সাত গজ এরকম।
দেড় গজ দুই গজ করে। ওকে, আর এগুলো সব হচ্ছে ইনটেক, তাই না?
হ্যাঁ এগুলো আপনার দুই হাত পানার ইনটেক ফ্রেশ কাপড়।
আচ্ছা, এটা কি দুই হাত পানার?
গজ কাপড় একদম ফ্রেশ, এটা কত টাকা করে
হ্যাঁ, গজ কাপড়টা, হ্যাঁ ফ্রেশটা। এটা বেচতেছি আপনার পঞ্চাশ টাকা।
ভাই? এর থেকে কমে দেওয়া যায় না?
না ভাই, আমাদের এটা আপনার বাবুরহাটে এটার পত্তা আছে আপনার তিপ্পান্ন টাকা, আমরা ওদের কাছ থেকে আরো তিন টাকা কম।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে রেটে দিবেন এই রেটে বাংলাদেশের কেউ দিতে পারবে না।
এই রেটে বাবুরহাটেও পাইবো না, না এই রেটে বাবুরহাটেও পাইবো না।
আচ্ছা, এখান থেকে আমাদেরকে এই পঞ্চাশ টাকা গজের কয়েকটা গজ একটু খুলে দেখান তো।
এই যে এটা আমাদের কাছে এই যে এগুলো হচ্ছে আপনার পারিজা, পারিজা আছে, হ্যাঁ পারিজা, হ্যাঁ এই যে নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো একদম নতুন না? নতুন প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, এটা দেখেন একদম নতুন প্রিন্টের। আচ্ছা ওকে, এগুলো সব হচ্ছে পঞ্চাশ টাকা করে।
তারপরে এই যে এইখানেও আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা মানুষে বিক্রি করে তেপ্পান্ন টাকা বাউন্ন টাকা করে, আপনারা দিচ্ছেন পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মানে আপনাদের থেকে কমে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
না না আমাদের,
আপনারা সরাসরি সাদা গেরে কাপড় থেকে প্রিন্ট করান, তাই তো?
হ্যাঁ আমাদের নিজস্ব কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে
আচ্ছা দেখেন দর্শক, এগুলো হচ্ছে দুই হাত পানার গস কাপড়, কালার তো গ্যারান্টি হবে ভাইজান?
হ্যাঁ কালার গ্যারান্টি। আবার এই যে আনোয়ারের কাপড়ও কিছু আছে, আনোয়ার প্রিন্টের, আনোয়ার, হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, আনোয়ার প্রিন্ট, এগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে যা কালেকশন সবই হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ওকে, দেখেন এগুলো হচ্ছে সবই হচ্ছে পঞ্চাশ টাকা করে গস কাপড়। এগুলো হচ্ছে দুই হাত পানা, তাই না?
হ্যাঁ দুই হাত বড়। এই যে আপনার কালার দেখালে ভাই অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাত পানার।
এই যে
আচ্ছা, এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, একেবারে প্রত্যেকটা থান থেকে চাইলে আপনারা দশ গজ করেও কেটে নিতে পারবেন।
আমাদের গোডাউনও স্টক করা আছে এই কাপড়, হ্যাঁ গোডাউনও স্টক করা আছে,
আচ্ছা, গোডাউনে স্টক করা আছে। আর এটা তো এই সাইডে যেগুলো হচ্ছে দুই হাত পানা, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে,
অসংখ্য প্রিন্ট আছে, আমরা স্যাম্পল দেখলাম। আর এদিকে সব হচ্ছে বেক্সি ভয়েল, এগুলো হচ্ছে আড়াই হাত পানা।
হ্যাঁ বেক্সি বয়েল, হ্যাঁ আড়াই হাত পানা।
এর মধ্যে থেকে একটু খুলে দেখান তো কয়েকটা ভাই।
এই যে এটা আপনার, এটা আপনার রানিং বর্তমানে চলতেছে আর কি বাজারে, এটা আছে।
আচ্ছা, এইটা আছে, এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার সাতষট্টি টাকা রাখা যাবে, হ্যাঁ সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা।
এই যে আপনাদের থেকে আমাদের কাছে পাঁচ সাত টাকা কম পাইবেন গজে পাইকারি সেলে।
আচ্ছা, মানে অন্যদের থেকে তো আপনাদের এখানে অনেক কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কত করে ভাই?
এটা সাতষট্টি টাকা এগুলো,
আচ্ছা, এগুলো হচ্ছে সাতষট্টি টাকা করে।
হ্যাঁ সাতষট্টি টাকা,
এটাই অনেকে বাহাত্তর টাকা করে বিক্রি করে।
বাহাত্তর টাকা পঁচাত্তর টাকা করে অনায়াসে সব জায়গায় পাই।
আচ্ছা আচ্ছা, আর আপনারা দিচ্ছেন সাতষট্টি টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন এগুলো দর্শক, মানে আড়াই হাত পানার বেক্সি ভয়েল।
নতুন কালেকশন, কাপড়ও ভালো, রং কস গ্যারান্টি দিয়ে সেল করব।
আচ্ছা আচ্ছা, আড়াই হাত পানা, তাই না?
হ্যাঁ আড়াই হাত।
আচ্ছা, এগুলা প্রত্যেকটা থান থেকে কয় গজ করে কেটে দিতে পারবেন?
এই একটা কালার, এটা থেকে আপনার নিচে সর্বনিম্ন দশ গজ নিতে হইব, দশ গজ নিতে হইব।
মানে একটা থান থেকে মিনিমাম হচ্ছে দশ গজ করে নিতে হবে। আচ্ছা, সারা বাংলাদেশেই তো পাঠান, তাই না ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল দিয়ে থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশে ভাইরা হচ্ছে পাইকারি দেয়, আপনারা যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন দর্শক।
বিভিন্ন কালার আছে আপনার,
ওকে, প্রচুর প্রচুর কালেকশন ভাইদের এখানে, আসলে এক একটা করে দেখাতে গেলে সারা দিন লেগে যাবে।
অনেক কালার।
তারপর আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই এটাই আপনার অনেক কালার আছে, এখানেও আছে আপনার কালার।
অনেক অনেক কালার রয়েছে, তাই না ভাই? আচ্ছা, এদিকেও কালার রয়েছে। এগুলো সব হচ্ছে বেক্সি ভয়েল, এগুলো সব হচ্ছে আপনার সাতষট্টি টাকা।
হ্যাঁ বেক্সি বয়, হ্যাঁ সাতষট্টি টাকা।
বেক্সি ভয়েল সব হচ্ছে সাতষট্টি টাকা, আর এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আর সর্বনিম্ন ছিল সাতত্রিশ টাকা। আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি ভাই এক কালারের রয়েছে, এগুলো কত করে?
এটা আপনার বয়েল, হ্যাঁ বয়েল, এটা পড়বে আপনার সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা বয়েল।
বয়েল। সাতচল্লিশ টাকা। আচ্ছা, সাতচল্লিশ টাকায় ভয়েল।
বিভিন্ন কালার আছে আপনার মার্শালাইজ করা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সাতচল্লিশ টাকা করে।
হুম, সাতচল্লিশ টাকা। এই যে আপনার বয়েল আপনার বিভিন্ন কালার আছে, সাতচল্লিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো সব হচ্ছে ভয়েল। আর এগুলা পপলিন।
এটা আপনার পবলিন, হুম, মোটাটা, এটা আপনার মার্শালাইজ করা, এটা পড়বে আপনার চুয়ান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, চুয়ান্ন টাকা।
হ্যাঁ, চুয়ান্ন টাকা মাসের রং কষ গ্যারান্টি।
আচ্ছা, রং কর গ্যারান্টি, মাত্র চুয়ান্ন টাকা।
হ্যাঁ, যদি রং উঠাও তাও রিটার্নের ব্যবস্থা আছে।
আচ্ছা, ওকে। তো ভাইজান, আপনাদের প্রতিষ্ঠানের নামটা আবার একটু আমরা বলে দেই।
ভাই আমার দোকানের নাম হলো মেসেজ কবির বস্ত্রালয়।
কবির বস্ত্রালয়, শুধু গজ কাপড় বিক্রি করেন?
হ্যাঁ, গরুর হ্যাঁ শুধু গজ কাপড় আর থ্রি পিসেরও কিছু কালেকশন আছে, কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পিসেরও কিছু কালেকশন আছে। লোকেশন হচ্ছে, এটা হচ্ছে,
গরুরহাট হাসেম সুপার মার্কেট, মাধবদী, নরসিংদী।
আচ্ছা, হচ্ছে ওড়নার কালেকশন।
হ্যাঁ, ওনার কালেকশন অন্য এগুলো আপনার আশি টাকা, সাড়ে চার রাত, সাড়ে চার, হ্যাঁ আশি টাকা অন্য।
ওড়নাগুলো কত করে ভাই? আশি টাকা, মাত্র আশি টাকায় ওড়না। আচ্ছা দেখেন, বিশাল ওড়না, মাত্র আশি টাকা।
হ্যাঁ, সাড়ে চার রাত।
আচ্ছা, এর মধ্যে তো প্রিন্ট মানে কালার হবে অনেকগুলো, তাই না?
হ্যাঁ, কালার আছে আপনার একটা প্রিন্টে আপনার দশটা কালার থাকে।
আচ্ছা, মাত্র আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা আছে।
এই যে দেখেন, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কালার থাকবে, মাত্র আশি টাকা করে, তাই না?
হ্যাঁ, আবার উপরেও কোনারও আছে।
আচ্ছা আচ্ছা, ওদিকে কর্নারেও রয়েছে।
এটা হচ্ছে আমাদের গোডাউন।
এটা হচ্ছে গোডাউন না?
হ্যাঁ, এটা গোডাউন।
আচ্ছা, গোডাউনে হচ্ছে একদম নতুন কালেকশন, তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের কাপড়।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট, এগুলো কত করে?
হ্যাঁ, এটা পড়বে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা করে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এটা আপনার খুচরা বা পাইকারি ছিল, এটা আপনার পড়বে ছিয়ানব্বই টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন কালার আছে।
এটা আপনার বিভিন্ন কালার আছে। এই যে
আর এটা কি এটা?
এটা আপনার ইয়া সদিয়াত।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের কাপড় আছে।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ, ডিজিটাল গজ কাপড়।
কত টাকা?
এটা পড়বে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা। এই যে আপনার এটা নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো পঁচাশি টাকা করে পড়বে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, পঁচাশি টাকা।
অনেক সুন্দর সুন্দর দেখেন দর্শক, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা মূল তৈরিকারকদের কাছ থেকে, মূল মিল মালিকদের কাছ থেকে নিতে চান তারা যোগাযোগ করবেন।
এখানে আপনার বিভিন্ন কালার আছে।
এটি হচ্ছে নরসিংদী মাধবদী। আর এদিকে এগুলো কি কাপড়?
এটা হলো আপনার এক কালারের কাট পিসটা।
আচ্ছা, এগুলো হচ্ছে এক কালারের কাট কাট পিস।
হ্যাঁ হ্যাঁ কাট পিস।
এগুলো কত করে?
এটাও আপনার পড়বে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা না? এগুলো পড়বে আটত্রিশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
আর এখানে তো গোডাউনে প্রচুর কালেকশন রয়েছে, আসলে সবগুলো তো আর দেখানো সম্ভব নয়।
হ্যাঁ।
তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা প্রতিনিয়ত মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.